শাকিবকে দেখে রীতিমতো অবাক হয়েছেন মেগাস্টার দেব। দেব ওপার বাংলার একজন প্রখ্যাত অভিনেতা, তাকে মেগাস্টারের খেতাব দেওয়া হয়েছে। তবে বাংলাদেশি মেগাস্টার এবং বাংলা সিনেমার প্রথম মেগাস্টার Shakib khan. আর শাকিবের নতুন প্রিন্স সিনেমার পোস্টার দেখে তিনি অবাক হয়ে গেছেন। এরপরে তিনি প্রিন্স সিনেমার শুটিংয়ের লিক ভিডিও দেখেও প্রশংসায় ভেসে গেছেন। তিনি বলেছেন, এই মানুষটা এভাবে কি করে নিজেকে নতুন নতুনভাবে উপস্থাপন করে চলেছে এত বছর ধরে। শাকিবের জন্য তার অবশ্যই গর্ব হয়। শাকিবের সঙ্গে তার পরিচয় রয়েছে এবং সে বাংলা ইন্ডাস্ট্রির একজন উজ্জ্বল নক্ষত্র। শাকিবের জন্য বাংলাদেশের বাংলা ইন্ডাস্ট্রি আজও টিকে রয়েছে বলেও তিনি জানিয়েছেন। তিনি বলেছেন, Shakib khan পুরো একজন ট্যালেন্টেড ব্যক্তি। তিনি এপার বাংলায় এসেও কাজ করে যতটা নাম কুড়িয়েছেন, যতটা ফেম কামিয়েছেন, ঠিক তার থেকেও বেশি তিনি তার নিজের দেশেই কামিয়েছেন। আমাদের দেশে আসবার পরে তার প্রত্যেকটা সিনেমা আমাদের সিনেমাকে প্রপারভাবে টক্কর দিয়েছে। আমাদের দেশের অডিয়েন্সও তার সিনেমা দেখবার জন্য হলে ভিড় জমায়। Shakib khan এভাবে নিজের স্টারডাম ধরে রেখেছে, এটা আসলে অনেক বড় বিষয়। এত বছর ধরে ইন্ডাস্ট্রিতে টিকে থাকা এবং এক নম্বর থাকা, এটা প্রশংসনীয় বিষয়। বাদবাকি দেবের শাকিবের জন্য এই ধরনের মন্তব্য আপনি কীভাবে দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।